ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি কেন প্রধান উপদেষ্টাকে হঠাৎ করে নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছে তা আমাদের বোধগম্য নয়, কারণ ইতিমধ্যে এক মাস পের হয়ে গেছে নতুন বছর, নতুন নববর্ষে। তিনি হঠাৎ 27শে জানুয়ারি এসে শুভেচ্ছা জানালেন কেন? এ ব্যাপারে আমরা একটি প্রতিবেদন দেখেছি, আমরা দেখে নেই কী বলা হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে ইংরেজি নব বছর শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সোমবার 27শে জানুয়ারি এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। তিনি জানান, নতুন বছরের শুভেচ্ছা সম্বলিত একটি কার্ড পাঠিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। সেখানে নরেন্দ্র মোদীর সই আছে এবং নতুন বছরের শুভেচ্ছা সম্বলিত বার্তা লেখা আছে। অধ্যাপক ইউনূসকে লেখা এক চিঠিতে ভারতের প্রধানমন্ত্রী বলেন, নতুন বছরের শুভেচ্ছা। উল্লেখ্য, ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের 5ই আগস্ট পতন ঘটে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের। এরপর 8ই আগস্ট নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় এবং অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই ভারত বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন অসহযোগিতামূলক আচরণ করে আসছে এবং উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করছে দুই দেশের মধ্যে এবং অপপ্রচার এবং মিথ্যা খবর প্রচার করেই যাচ্ছে। এরই মধ্যে এই একটি শুভেচ্ছা বার্তা রাজনীতিকে কোন দিকে নিয়ে যাচ্ছে তা আমাদের ভাববার বিষয় এবং আমরা দেখব আগামীতে এরা কোথায় নেয় তা আমরা যাচাই বাছাই করে দেখব।